Welcome বন্ধুরা, আজকে আমরা কথা বলবো হোয়াটসঅ্যাপের একটি দারুণ ফিচার্স নিয়ে। দেখুন, এমন একটি সেটিং রয়েছে আমাদের ফোনে, আমরা যদি সেটি অন করে দিই তাহলে আমাদের ইন্টারনেট ফোনের অন থাকবে, কিন্তু হোয়াটসঅ্যাপের ইন্টারনেট আমরা ইউজ করতে পারবো না। এবং কেউ যদি আমাদের মেসেজ করে হোয়াটসঅ্যাপে, তো সে বুঝবে যে আমাদের ইন্টারনেট অফ রয়েছে। তো সেটা করবেন কীভাবে, আজকে আমি আপনাদের এমন একটি প্রসেসের সম্বন্ধে বলবো। এই প্রসেসটি আপনি যদি ফলো করেন তাহলে খুব সহজেই আপনিও এই সেটিংটি করে নিতে পারেন আপনার ফোনে। তো চলুন এই প্রসেসটি আমরা দেখব আমরা ডিসপ্লেতে। এই প্রসেসটি করার জন্য সবার প্রথমে আমাদের চলে আসতে হবে হোয়াটসঅ্যাপে। আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপটিকে আমাদের খুঁজে নিতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপটিকে আমাদের ওপেন করে নেবার পরে আমাদের থ্রি ডট দেখতে হবে কোথায় আছে। কর্নারে দেখতে পাচ্ছেন একটি থ্রি ডট, এখানে আমাদের প্রেস করতে হবে। প্রেস করার পরে আমাদের এই সেটিং অপশনটিতে আপনাকে একবার প্রেস করতে হবে। প্রেস করার পরে আমাদের স্ক্রল করে আমাদের নিচের দিকে আসতে হবে। এখন আপনি এখানে দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ডেটা। তো এই স্টোরেজ অ্যান্ড ডেটা অপশনটিতে আপনাকে একবার প্রেস করতে হবে। যখন আপনি এখানে প্রেস করবেন, প্রেস করার পরে এখানে আপনি 3 নম্বরে দেখতে পাচ্ছেন প্রক্সি। এই প্রক্সি বলে একটি অপশন এখানে শো হবে। এই প্রক্সি অপশনটিতে আপনাকে একবার ট্যাপ করতে হবে। যখন আপনি এখানে ট্যাপ করবেন, এখানে নিচে দেখতে পাবেন সেট আপ প্রক্সি। এই সেট আপ প্রক্সির উপরে আপনাকে একবার প্রেস করে দিতে হবে। যখন আপনি প্রেস করে দিবেন, এখানে একটি বক্স চলে আসবে, প্রক্সি হোস্ট বলে একটি লেখা আছে। এখানে আপনাকে একবার ট্যাপ করে দেবে। ট্যাপ করে দেওয়ার পরে আপনাকে যে এখানে টাইপ করতে হবে সেটা আমি আপনাকে বলে দেব। 1.1.1.1 এইভাবে সেম টু সেম আপনাকে এখানে টাইপ করতে হবে। টাইপ করে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন চ্যাট বট। এই চ্যাট বট অপশনটিতে আপনাকে একবার ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করার পরে এখানে একটি কোড নাম্বার চলে আসবে, দেখতে পাচ্ছেন 443। এই কোড নাম্বারটি যখন এখানে শো হয়ে যাবে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্যান্সেল অর সেভ বলে দুটো অপশন এখানে শো হবে। তো আপনাকে যেটা করতে হবে, এই সেভ অপশনটিতে আপনাকে প্রেস করতে হবে। যখন আপনি এখানে প্রেস করবেন তখন থেকেই আপনার ফোনে ইন্টারনেট যদি অন থাকে তবুও আপনার যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেই হোয়াটসঅ্যাপের ইন্টারনেট কিন্তু বন্ধ থাকবে। তো এইভাবে আপনি খুব সহজেই হোয়াটসঅ্যাপের যে ইন্টারনেট রয়েছে সেটাকে অফ করে রাখতে পারেন। এই প্রসেসটি আপনার যদি কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকুন আর বেশি করে শেয়ার করে দিন এই ভিডিওটিকে। লাইক কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।